আমার মাংসটা কষানো হয়ে গেছে, কচুরমুখিগুলো দিয়ে দিলাম। দিয়ে সাথে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দুপুরে একটা রান্না নিয়ে চলে আসলাম, কচুরমুখী দিয়ে গরুর মাংস। কচুরমুখীগুলো ভালো করে ছুলে নিয়েছি, ছুলে নিয়ে ভালো করে ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেবো কষানোর জন্য। এখানে দিয়ে গরুর মাংসে যা যা মশলা লাগে, আমরা সাধারণত যে মশলা ব্যবহার করি,
পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, লবণ, আর দিয়ে দিলাম সরিষার তেল, ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এখানে একটু কিছু গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দেবো। এখন এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে এটা এখন হাতে মাখায় সুন্দর করে এটা বসাই দেবো চুলাতে। তারপর এটা যখন কষানো হয়ে যাবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা মুরগির মাংস, দেশি মুরগির মাংস এবং গরুর মাংস দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। অনেক কয়েকটা দুই তিন চার টুকরা টমেটো দিয়ে দিলাম ফ্রিজে রাখা।
আমি এই রান্নাটা শিখছি আমার শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরবাড়ির লোকেরা এটা রান্না করে, আর এটা খাইতে অনেক মজা লাগে। দেখেন, একবার খেয়ে দেখবেন। মাংসটা সুন্দর করে কষায় নিচ্ছি, দেখেন কষায় নিচ্ছি, কত সুন্দর কালার আসছে মাংসটার। গরুর মাংস সাধারণতভাবে আমরা যেভাবে খাই ঠিক সেভাবে মাংসটা কষায় নিতে হবে। কষায় নিয়ে তারপর এর মধ্যে আমি কচুরমুখিগুলো অ্যাড করে দিলাম। কচুরমুখিগুলো দিয়ে দিলাম। কচুরমুখিগুলো দিয়ে ঠিক যেমন মাংসের মধ্যে আমরা আলু দিই, ঠিক আলুর মতোই হবে সেম।
সুন্দর করে কষায় নিব। কষায় নিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দেবো। কে কে খেয়েছেন আর কে কে খাননি অবশ্যই জানাবেন। তরকারিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, অনেক মজা। এটা মুরগির মাংস, আবার বলছি মুরগির মাংস এবং গরুর মাংস দিয়ে দুটা দিয়ে রান্না করা যায়। মুরগির, দেশি মুরগির মাংস হলে তো আরও মজা হয়। তাতে গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই যেটা এখন ঝোলটা ফুটবে, ঝোল ফোটার পরে আমি একটু জিরার গুঁড়া গরম মশলা দিয়ে নামাই নেব। এই যে আমার রান্নাটা হয়ে এসেছে, এবার আমি জিরার গুঁড়া দিয়ে দেব, ভেজে রাখা জিরার গুঁড়া। এই কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে।
এখন আমার রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, আর ঝোল থাকলে এটা খাইতে অনেক মজা লাগবে। আর এখন এটা আমি নামাই দেব। আর আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খাইতে কিন্তু অসাধারণ মজা লাগে, খুবই মজা, অনেক মজা, সেই স্বাদ।
দেখেন রান্নার লুকটা দেখেন কত সুন্দর কালার এসছে, কালারটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেই মন খাইতে মন হচ্ছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও ওই রান্নাটা ট্রাই করে দেখবেন, খাইতে কিন্তু অসাধারণ সুন্দর এবং মজাদার খাবার। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।